চৈত্র মাসের নবমীর দিন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন তাই সেদিন রাম নবমী তিথি পালন করা হয়ে থাকে যারা রাম নবমী ব্রত পালন করেন অথবা শ্রীরামচন্দ্রের পূজা করে থাকেন তাদের এই নবমীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ বা পাঠের প্রয়োজন শ্রী শ্রী রামনবমী ব্রত কথা ব্রহ্মার পুত্র মহাযোগীর সনক পিতৃ সমীপে উপস্থিত হইয়া জিজ্ঞেস করিলেন ভগবন প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে কৌশল্লার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করিয়াছিলেন দশরথ ও কৌশল্লা এমন কি পুণ্য করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হইলেন ব্রহ্মা কহিলেন বৎস তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ ইহার উত্তর দিতেছি রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এল অথচ তার কোনো সন্তান হলো না বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠ দেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিবদুর্গার মন্ত্র জপ করতে রাজা দশরথ ও তাহার মহিষী পরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিবদুর্গা মন্ত্র জপ করিয়াছিলেন তাহাদিগের কঠোর তপস্যায় শশী শেখরের হৃদয় প্রসন্ন হইল তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হইলেন কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না তিনি করপুটে সদা শিবকে সম্বোধন করিয়া কহিলেন ভগবান আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম কর্ম চক্ষু ও দেহ সার্থক হইল সদা শিব কহিলেন রাজন তোমার অভিষ্ট কি প্রার্থনা কর আমি তাহা পূরণ করিব রাজা কহিলেন হে কৈলাসনাথ আমি পুত্রর অভাবে নিরন্তর মনোদুখে দুঃখে কালাতিপাত করিতেছি কি কার্য করিলে আমি পুত্র রত্ন লাভ করিতে পারি আপনি তাহার উপায় বিধান করুন সদা শিব কহিলেন মহারাজ তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যোগ্য সম্পাদন কর তাহা হইলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্র রূপে অবতীর্ণ হইবেন চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন অনন্তর রাজা দশরথ কৌশল্যার সহিত একত্র হইয়া যথা বিধান বত্রিশটি যজ্ঞের অনুষ্ঠান করিলেন যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হইল যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শুভক্ষণে শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রীরাম রূপে আবির্ভূত হইলেন এই জন্যই এই রাম নবমী নামে কথিত এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভ কর্মের অনুষ্ঠান করেন কোটি সূর্যগ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয় সন্দেহ নাই যে ব্যক্তি এই দিবসে উপবাসী থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করেন অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয় যদি এই পুণ্যতিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায় তাহা হইলে পুরস্চরণ ক্রিয়া সম্পাদিত হয় এই রূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করাইয়া দক্ষিণা প্রদান করা অবশ্য কর্তব্য এই প্রকারে রাম নবমী ব্রত সম্পাদন করিলে রঘু কুলতিলক রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতির মনোবাঞ্ছা পূরণ করেন এই রাম নবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র ব্রহ্মার মুখে এই কথা শুনিয়া তাপস শ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞেস করিলেন হে পিত এই প্রকার ব্রতের বিধান কী প্রকার তাহা কীর্তন করুন ব্রহ্মা কহিলেন ব্রতের পূর্বদিন একাহারি থাকিয়া আমিষ ভোজিদের নিরামিষ ভোজন করাই বিধি রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করিবে কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না প্রাতকালে গাত্রোত্থান পূর্বক স্নান ও নিত্য ক্রিয়া সমাপনান্তে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিবে তৎপরে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করিবে প্রথমত কৌশল্যার এবং তৎপরে দশরথের অর্চনা করিতে হয় তদনন্তর পরিবার বর্গের পূজা করিয়া নবগ্রহ দিকপাল এবং অস্ত্রসমূহ অর্চনা করিবে মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া পাদ্দার ঘাদি দ্বারা তাহার পূজা সম্পাদন সম্পাদনপূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করিবে রাত্রি জাগরণ করিতে হয় পরদিন প্রভাতে স্নানান্তে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পূজা সমাপনান্তে ব্রাহ্মণকে ভোজন করাইবে এবং দক্ষিণা দিয়া তাহাদিগকে সন্তোষ সাধন করিবে তৎপরে নিজে পারণ করিবে যে ব্যক্তি এই রাম নবমী ব্রত কথা শ্রবণ করে সে ইহ সম্ভোগ করিয়া থাকে ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগীর রোগ দূর হয় বন্ধা নারী দীর্ঘজীবী সন্তান লাভ করে ইহার প্রসাদে নির্ধনের ধনলাভ এবং ভয়ার্ত ব্যক্তি ভয় হইতে পরিমুক্ত হইবে সন্দেহ নাই এই ব্রতের অনুষ্ঠান করিলে যেরূপ পূর্ণ সঞ্চয় হইয়া থাকে যোগ্য কঠোর তপস্যা এবং সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও তাদৃশ পুণ্য লাভের সম্ভাবনা নাই হে বৎস তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুজ কীর্তন করিলাম সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয়ে প্রকাশ করিও না যে ব্যক্তির ভক্ত হরি হরে ভেদ জ্ঞান নাই তাদৃশ শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও জয় শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের জয়ে